দর্শক আসসালামু আলাইকুম, আমি NeuroSense পেইন সেন্টার থেকে প্রফেসর ডাক্তার জাহাঙ্গীর আলম চৌধুরী কথা বলছি। দর্শক, একটা একটা আজকে একটা টিপস দিব, পেইন টিপস বলে এটা। এই ছেলেটা আমার কাছে আসছিল pain and swelling, this the arthritis. তো আমি আলট্রার মাধ্যমে পানিগুলো বের করে মোটামুটি ব্যথাটা কমাই দিচ্ছি। এখন আমি রিহ্যাবিলিটেশন কথা বলবো। আপনারা জানেন যে পেইন কারণে অনেক পেশেন্ট বারবার পেইন আসছে, ও তার ডেইলি যে অ্যাক্টিভিটি ডেইলি আছে ওগুলো হ্যাম্পার হয়, সে ঠিকমতো হাঁটতে পারবে না, নামাজ পড়তে পারবে না, সিঁড়ি ভাঙতে পারবে না, প্রতিবারই পেইন আসবে। তাহলে এই যে আমরা জানি যে যে কোনো গিরায় যদি জয়েন্টে যদি আর্থ্রাইটিস হয়, আশেপাশের মাংসটা শুকায় যায়। দেখেন এটা এটা যে গর্ত হয়ে গেছে এটা ঠিক আছে, এটা মানে যা শুরু হয়েছে এটা, তো এটা ওয়াস্টিং হবে না, এটা ওয়াস্টিং ওকে। এখন যদি এটা যদি আরো শুকায় যায় তাহলে কি হবে, ওর বয়স যখন বয়স বাড়বে ওর সমস্ত ওজনটা এখানে এখান দিয়ে আসবে। তাহলে এখানে যে কার্টিলেজ আছে, লিগামেন্ট আছে, এগুলোকে স্ট্রেস পড়বে, ফ্রিকোয়েন্ট তার ব্যথা হবে। তাহলে আমার কাজ হচ্ছে যে এইটা আমি একটা সিম্পল আমি একটা এক্সারসাইজ দেবো, ছোট একটা বালিশ দিব, বালিশ তুমি পাটা এবার লাগাও, আমার হাতে চাপ দাও, হ্যাঁ, এদিকে নিয়ে দাও, এই যে মাংসটা টাইট হয়ে গেছে, টেন সেকেন্ড ধরবে, ছেড়ে দাও, আবার রিল্যাক্স হয়ে গেছে, আবার টাইট করো, এই যে শক্ত হয়ে গেছে। তাহলে আমার টার্গেট হচ্ছে যে এই কোয়াড্রিসেপ মাসলটা আমি স্ট্রং করব। এটা যদি আমার ওর ওজন যদি একশো বিশ কেজি হয়, এটা যদি স্ট্রং থাকে তার এটা কার্টিলেজটা নষ্ট হবে না। তাহলে সামনে পাঁচ বছর পরে এটা ওয়াস্টিং হবে, তার ফ্রিকোয়েন্ট অস্টিওআর্থ্রাইটিস হবে। তো এই জন্য আমি আগে থেকে এটা করবো, এটা মাসল স্ট্রং করবে, তার জয়েন্টটা হেলদি থাকবে। তাহলে একটা টিপস, আমরা ব্যথা কমানোর পরে পরবর্তী রোগীটা যেন নর্মাল কাজ করতে পারে সেটা আমরা রিহ্যাব, রিহ্যাবের একটা কাজ, আমরা তাকে এই মাসলটার ব্যায়াম দেখা দিব, আর একটা ইয়ে দিয়ে সাপোর্ট দিয়ে হাঁটবে। আর যখন সে অনেকক্ষণ দাঁড়াইয়া কোনো কাজকর্ম যদি দাঁড়ায়, কিছুক্ষণ এ পায়খানা দিবে আর কিছুক্ষণ এই পায়ে দিবে, আর এক নাগারে সিঁড়ি ভাঙবো না, বলে তার এই জয়েন্টটা হেলদি থাকবে। তাহলে এই যে আমি টিপসটা দিলাম, এটা বলা যাবে মানে হাজার কথার মধ্যে একটা ইম্পর্টেন্ট কথা। আমরা আমাদের রিহ্যাব হসপিটালে এখানে পেইন রিহ্যাব সেন্টার আমরা শুধু পেশেন্টকে এই জিনিসগুলো শেখাই। অন্যান্যের মধ্যে পার্থক্য একটাই, ওরা ওষুধ দিয়ে বিদায় করে দেয়, আমরা ওষুধ দিয়ে ইন্টারভেনশন করে ব্যথা কমায়, কমানোর পরে রোগীরা যেন ভবিষ্যতে তার নর্মাল লাইফ সুন্দরভাবে লিড করতে পারে, আমরা কিছু টিপস দিই, এক্সারসাইজ, অর্থোসিস এবং কিছু ADL বলে দিই। তো আজকে আমার পেইন সেন্টারের পক্ষ থেকে আমি এতটুকু কথা বললাম, পেইন অ্যান্ড আর্থ্রাইটিস রিহ্যাব নিয়ে কথা বললাম। পরবর্তী কোনো একটা বিষয় নিয়ে আপনার সঙ্গে আবার আমি হাজির হব। আমি ডাক্তার জাহাঙ্গীর আলম চৌধুরী, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।